হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তো আজকে দেখো ভিডিওটা অনেক দেরি লেট থেকে শুরু করছি, এখন প্রায় মতন সাড়ে বারোটা মতন বাজছে। তো এখন দেখো আমি এখন তো ভিডিও স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রবিবার আর শুভ তৃতীয়া সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে। তো চলো আজকে সারাদিন কী করি কি না তোমার সঙ্গে শেয়ার করবো। আর দেখো অনেক যেহেতু লেট হয়ে গেছে, রান্নাবান্না আমার কিছু কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে রয়েছে। জলখাবারটা আজকে বাইরে থেকে খেয়েছি, কচুরি তরকারি। আর জামা কাপড় অনেক কাচবো বলেছিলাম, কিন্তু দেখো কিছু কিছু কেচেছি, কিন্তু বৃষ্টি আসছে বলে আমি কিছু কাচা হয়নি। আর ঘর দোর রীতিমতো গুছিয়ে রেখে দিয়েছি। আর তো দেখা যাচ্ছে বাইরে করে ওয়েদারটা হট করে হয়ে গেল। তো এই দেখো পুরো মেঘ করে গেছে, বৃষ্টি আসবে এখন। আর এই কটা জামা কাপড় শুধু কেচেছি, আর কিছু কাচতে পারছি, চাদরটা হয়তো কেচে দিয়েছি, আর কিছু কাচতে পারিনি বৃষ্টির জন্য, বৃষ্টি আসছে। তো দেখো বুঝতেই পারছো বাইরেটা অন্ধকার হয়ে যাচ্ছে এরকম। আর রান্না বান্না আজকে যেহেতু রবিবার, আর পুজো পড়েই গেছে, পুজো এসে গেছে, পুজো এসে গেছে বলে একটা মনে অন্যরকম একটুখানি চিন্তাধারা ভাবনা আছে। আর পুজো এসেই গেছে। আর আজকে রান্না বান্না দেখি কি রান্না বান্না করা তোমাদের বাজারে গেছে, কিন্তু জানি না কি পাবে, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু একটা জায়গায় গেছিলো, সে যেখানে ছিল না ও বাড়িতে, সে কারণের জন্য আরও। তো চলো বাজার থেকে আসুক, দেখি কি আনা আনে, তোমার সঙ্গে শেয়ার করবো। চিকেনটা তো আমাদের প্রত্যেক রবিবারেই হয়, জানি না এবার চিকেন পাবে কি মাংস মাছ পাবে, জানি না, যা পাবে তোমার সঙ্গে সেটা শেয়ার করবো। আর দেখো রান্না বান্না এখন দেরি আছে, চলো সাত কী করে কিনা দেখতে থাকো। আবার জানাচ্ছি তোমাদের পুজোটা ভালো হোক, খুব ভালোভাবে কাটুক। তো চলো সাথে থাকো, দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা। এখন তো শেয়ার করি, দেখো কিছুক্ষণ পর ফিরে আসি, তোমার সঙ্গে শেয়ার করবো কী কী আছে বাড়ি থেকে আনছি। তো বন্ধুরা দেখো তোমার দাদা বাড়ি থেকে চলে এসছে চিকেন নিয়ে, বলো না চিকেন বা মাছ যা পাবে, চিকেন বা মাছ যা পাবে নিয়ে আসবে, তো নিয়ে এনেছে, তোমার সাথে শেয়ার করছি। দেখো তো দেখো চিকেন এনেছে, আমি এটা ভালো করে ধুয়ে নুন নুন দিয়ে অনেক রকম মশলা দিয়ে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখো তোমার বাড়িতে কিনে তোমার সাথে শেয়ার করছি। তো দেখো চিকেন এনে দিয়েছে, কেটে করছি। তো বন্ধুরা মা তো আনাজটা কেটে রেখে দিয়েছে, আমিও যাবো রান্না করতে। দেখো আর পুজো আসছে বলে তো মনে হচ্ছে যে বৃষ্টিটা থাকবে, পুজোতে বৃষ্টি হবে কিনা ঠিক বুঝতে পারছি না, কেন ওয়েদারটা হট করে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর মা আদা রসুন পেঁয়াজ আলু ভালো কেটে রেখে দিয়েছে। এখন চিকেনটা বসিয়ে ফেলি, অনেকটা প্রায় বেলা হয়ে গেছে। আর ছেলেটা নেই, ছেলের কাছে পিসির বাড়ি। আজকে আমার দিদিভাইয়ের মেয়ের জন্মদিন, তাই গেছে সেখান থেকে বেলা বিকেলে চলে আসবে আর ও। তো চলো তোমাদের সাথে রান্না করতে করতে কিছু কথা বলছি, আবার আসছে কিছুক্ষণ পর। তো দেখো এখানে আলুটা ভেজে রেখে দিয়েছি, আর দেখো এখানে আমি পেঁয়াজটা ভাজছি, আর চিকেন কষা বানাবো সেই কারণের জন্য। আর চিকেনটা ম্যারিনেট করে দিই তোমাদের সঙ্গে সেটা শেয়ারই করেছি। আর দেখো খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর দেখো বৃষ্টি হচ্ছে যে কটা জামা কাপড় সকালে আমি কেচেছিলাম, শুকায়নি কিছু, রোদ্দুর যেহেতু ওঠেনি, তো এগুলো সব ঘরে নিয়ে এসে রাখলাম। তো চলো রান্না করি, তারপর করতে করতে তোমার সঙ্গে কথা বলতে আমি আসছি। তো বন্ধুরা বুঝতে পারছো খুব অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে যে কারণে যেহেতু। আমি এখন বানাচ্ছি হচ্ছে চিকেন কষা।
রাখলে রাখার জায়গা নেই বলে আমার অত অসুবিধা। এখন বানাচ্ছি আমি চিকেন কষা, রান্নাটা হয়নি, ছেলেটা নেই তো ওই জন্য ঘরটা ফাঁকা ফাঁকাই লাগছে। ছেলেটা গেছে পিসির বাড়িতে, বললাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমার আমাদের মেয়ের জন্মদিন সেখানে গেছে। তো ছেলে যেহেতু নেই, ঘর ফাঁকা লাগছে, বাচ্চা কাচ্চা যতই দুরন্ত হোক যাই হোক বাড়ি থাকলে ভালো লাগে। তো স্কুল ছুটিও পড়ে গেছে কালকে, তো দিদিভাই মেয়ে জন্মদিন ছিল বলে আজকে গেছে, ও আসবে রাত্রিবেলায় চলে আসবে। তো আমি যেন ছেলেটা নেই বলে অন্য কিছু করলাম না, চিকেন কষার ভাতই করতে, নাহলে ডাল টাল করতে লাগে ওর জন্য, বাচ্চা ছেলে তো কীভাবে খাবে সেই কারণের জন্য আরও চিকেন কষা বানাচ্ছি। আর দেখো এই বৃষ্টি যা পড়ছে তাতে আমি কোনো কাজ করতেই পারছি না সেভাবে। পুজোর সময় জানি না এরকম বৃষ্টি হলে কী হবে কি জানে। তো তোমার শেষে পুজো শপিং সবার হয়ে গেছে কমপ্লিট, আমাদেরও কমপ্লিট অলরেডি, আমার কিছু বাকি আছে, অনেক কিছু হয়নি, আমার ছেলের হয়ে গেছে। শেয়ার করার সময় পাচ্ছি না, করতে পারছি না শেয়ার। তো পুজোতে আমার ছেলে কী কী কিনেছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর কথা বলতে একদিন পর আসছি।
তো দেখো আলু দিয়ে চিকেন কষা করা হয়েছে, আর আগেও একটু চিকেন কষা হয়েছে, সেটা আলু দিয়েছিলাম না, কিন্তু এবার আলুটা দিলাম, কারণ আলু ছাড়া তো ভালো লাগবে না চিকেন। তো দেখো চিকেন কষা অলরেডি রেডি হয়ে গেছে। দেখো চিকেন কষা কারি রেডি হয়ে গেছে, শেয়ার করলাম।
স্পেশাল রান্না হয়েছে চিকেনের লাল লাল ঝোল আর গন্ধরাজ লেবু তো কিনে নেওয়া হয়েছে, আর ভাত। দেখো তো সাথে দেখো দুপুরে রান্না কী হয়েছে। চলো তোমাদের সঙ্গে আমি একবার বিকালবেলা কথা বলতে আসছি, দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে বিকেলে আবার কথা বলতে আসছি।
তো বন্ধু দেখো এখন সাড়ে পাঁচটার মতন বাজে। তো ছেলে পিসির বাড়ি থেকে ঘুরে চলে এসেছে, দিদিভাই জন্মদিনের জন্য গেছিলো, চলে এসেছে ঘুরে। তো এখন আমি একটুখানি শোকেসটাকে পরিষ্কার করছি, কারণ শোকেসটা আমার গোছানো হয়েছিল দুর্গাপুজো উপলক্ষে, সব কিছু ক্লিন করে রেখে দিয়েছিলাম ঘর, তাও দেখো ধুলো পড়ে যাচ্ছে ডেলিকার ডেলি ধুলোটা পড়েই, কিছু করার থাকে না। তো এখন এটা আমি ক্লিন করে পরিষ্কার করে নিই, এখানে শোকেসটা আমি সাজিয়ে নিই, তারপরে আমি সন্ধ্যে দেবো, তারপর চেন চা করবো। তো চলো সন্ধ্যে বিকালবেলা তো হয়ে গেছে, বিকাল অনেকগুলো কাজ থেকে যাচ্ছে, এগুলো আমার হচ্ছে না করা, আজকে অনেকটা হাতে সময় হলে এগুলো করে নিই, তারপর কথা বলতে তোমার সাথে কিছুক্ষণ পর আসছি।
তো দেখো বন্ধুরা আমার এখন চা, আমি এখন চা বানাচ্ছি। তো বিকেল করি সন্ধ্যে প্রায় হয়েই গেল, চাটা বানিয়েছি, কাজ যেই কাজগুলো করছিলাম সেগুলো কাজ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে শোকেসটা দিয়ে এলাম চাটা করে নিই, সকলে খাবে বলে বসেই আছে, তো চাটা করে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা কিছুক্ষণ পর কথা বলতে আবার আমি আসছি।
আমার ছেলে চলে এসেছে পিসির বাড়ির থেকে, এই দেখো শুয়ে আছে, এই দেখো শুয়ে আছে, মোবাইল মোবাইল দেখছে। তো চলো এখন চাটা করে নিই, খাওয়া দাওয়াটা চায়ের চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কিছুক্ষণ পর আমি কথা বলতে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি এই শোকেসের সামনেটা পুরো গুছিয়ে রেখে দেন, দেখো পুরো গুছিয়ে সুন্দর রাখা হয়ে গেল। কেন ধুলো হয়ে গেছে পুরো রাখতে পারিনি, আবার ক্লিন করতে হলো, মানে প্রত্যেক দিনই প্রায় পরিষ্কার করি, তাও ধুলোই হয়ে যাচ্ছে, কিছু করার নেই, যেহেতু ঘর দোর আমার এক, রান্নাঘরে যেহেতু এক, আর ফ্যান চলে সে কারণের জন্যই আরও। তো আমার এবার সন্ধ্যে টন্ধে দিয়ে আমার চাটাও খাওয়া হয়ে গেছে, সন্ধ্যেটা মা দিয়ে দিয়েছে আজকে, সে চাটাও খাওয়া হয়ে গেছে মা আমার আর দাদা, তোমার দাদা দেখো কেমন লাগছে, সুন্দর করে ভাজিয়ে রেখে দিয়েছি। আর দেখো আমার কিছু কিছু কেনার বাকি আছে, যেহেতু পুজো তো সামনে এসেই গেল, কিছু কেনার বাকি আছে সেগুলো কেনা হয়নি। বালি বাজারে যাওয়া মানে বাজারে যাওয়া ভেবেছিলাম কিন্তু যাওয়া হয়নি, দেখি সময় পেলে বাজার যেতে হবে। আমার আমি গল্প করছি, আর ছেলে তো এসে গেছে ঘুরে পিসির বাড়ির থেকে, এখন গেছে বাবার সঙ্গে ওই পাড়ায় ঠাকুর দেখার জন্য। ঠাকুর এসে গেছে, বাচ্চারা কি আর ঘরে থাকতে ভালোবাসে, বাচ্চাদের ঘরে তো আর মন টিকবে না, আর পড়ার দিকেও সেরকম এনার্জি থাকবে না, কারণ ঠাকুর যেহেতু চলে এসেছে সে কারণের জন্য। তো চলো রাত্রিবেলা রান্না সেরকম কিছু করবার নেই, সকালে আমি চিকেন করেছিলাম, তো একটু চিকেন রয়েছে ছেলের জন্য, কারণ ছেলে সকালে দুপুরবেলা যেহেতু আমার কাছে খাইনি, পিসির বাড়িতে খেয়েছে, তো চিকেন রয়েছে আর রুটি করবো হয়ে যাবে। আর দাদা বললো বাইরে থেকে চাউমিন আনবে, আমার তিনজনের হয়ে যাবে। চলো আজকে ভিডিও, আজকে রাত্রে খাবার হচ্ছে এটাই, হ্যাঁ সেটা বলে তোমাদের সেটা বললাম। আর আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম, ছোট্ট একটা ভিডিও বানালাম বিকাল থেকে দুপুর থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত। তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, ভালো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।